আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা 15 এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। 15 পৃষ্ঠায় কাজটি রয়েছে। শিক্ষার্থীরা শিরকের পরিচয়, কুফল ও প্রতিকার বিষয়ে 10টি বাক্য বাড়ি থেকে পোস্টার আকারে তৈরি করে নিয়ে আসবে। এখন আমরা এই কাজটি সমাধান করব। শিক্ষার্থীদের জন্য শিরকের পরিচয়, কুফল ও প্রতিকার বিষয়ক পোস্টারের জন্য 10টি বাক্য নিচে দেওয়া হলো। শিরকের পরিচয়। ১. শিরক হলো আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা বা তার বৈশিষ্ট্যে অন্য কাউকে শরিক করা। ২. এটি ইসলামের সবচেয়ে বড় গুনাহ, যা কখনোই ক্ষমা করা যায় না যদি না কেউ তওবা করে বা যদি কেউ তওবা না করে। ৩. শিরকের প্রধান কারণ প্রকারগুলো হচ্ছে শিরক ফিল ইবাদা মানে উপাসনায়, শিরক ফিল আসমা ওয়া সিফাত আল্লাহর নাম ও গুণাবলীতে, আর শিরক ফিল রুবুইয়া মানে আল্লাহর প্রভুত্বে। তারপর দেখো শিরকের কুফল। ১. শিরক ইমান ধ্বংস করে এবং মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়। ২. শিরক মানুষকে জাহান্নামের শাস্তির দিকে নিয়ে যায়। ৩. শিরকের কারণে মানুষ আত্মিক প্রশান্তি হারায় এবং জীবনে হতাশা বেড়ে যায়। ৪. শিরক সমাজে বিভ্রান্তি ও অন্যায়ের প্রসার ঘটায়। এবার দেখব শিরকের প্রতিকার। ১. তাওহীদের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা এবং শিরক থেকে দূরে থাকা। ২. কুরআন ও হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করা এবং আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করা। ৩. শিরকের কুফল সম্পর্কে সচেতন হওয়া এবং অন্যদেরও সতর্ক করা। তো শিক্ষার্থীরা এই বাক্যগুলো ব্যবহার করে সৃজনশীলভাবে পোস্টার তৈরি করতে পারে, যাতে ছবি, আয়াত বা হাদিস সংযুক্ত করে বিষয়টি আরও আকর্ষণীয় করে তুলতে পারে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 16 পৃষ্ঠায় যে কাজটি আছে এটা সমাধান তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর 15 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।